আমার রাজ্যে আমি রাজা, পাইলট ডার্বি আমার রাজ্যের প্রজা। আমি থাকতে লাকি স্ট্রাইকের দাম কেন আমার চাইতে বেশি হবে? এই নিয়ম মানি না, আমি আন্দোলন করব। রাজ্যের সকল চেলাপেলা নিয়ে লাকি স্ট্রাইককে উচ্ছেদ করে দিব।
জাহাপনা, একটা সুখবর আছে, লাকির দাম বারো টাকা হয়, রাকিব হয়ে কান্তাছে।
দারুণ একটা সুখবর দিলা তুমি। আমার রাজ্যের অর্ধেক ভাগ আমি তোমাকে দিয়ে দিব। ঘরের ভোজনটা তুমি আমার সাথে করবা। এখন তুমি আসো।
আমার দাম বারো টাকা হওয়ায় দাম বাড়ার পর থেকে আমাকে কেউ খাচ্ছে না, আমাকেও কেউ কিনছে না। দুই টাকা বেশি হওয়ায় স্টার এখন আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করতেছে। আমি কি করব কিছু বুঝতে পারতেছি না। পাইলট ডার্বি আমার খুব কাছাকাছি ছিল, এখন দাম বাড়ার পর থেকে পাইলট ডার্বি স্টারের পক্ষ নিয়ে চলে গেছে। আমি এখন একলা হয়ে গেছি, আমি খুব অসহায় হয়ে পড়েছি। এদিকে এদিকে কত মানুষ দেখি, দোকানে কত মানুষ সিগারেট কিনে, কেউ আমাকে কিনে না। আমি এখন কি করব কিছুই বুঝতে পারতেছি না। যাই হোক, মনকে শক্ত করে আমার আন্দোলনে নামা দরকার, নয় এই রাজ্যের মাঝে রাজার ভার আমাকে আনতে হবে, স্টারকে ঘায়েল করতে হবে। দেখে আমি আন্দোলনে নামি। লাকি স্ট্যাক বারো টাকা মানি না, মানবো না। লাকি স্ট্যাক বারো,
আমার রাজ্য থেকে তুই উচ্ছেদ হয়ে যা, আর যেন না দেখি।
লাকি স্ট্যাক বারো টাকা মানি না, মানবো না। লাকি স্ট্যাক বারো টাকা না, চোদ্দ টাকা হবে, চোদ্দ টাকা। লাকি স্ট্যাক চোদ্দ টাকা, চোদ্দ টাকা। এই লাকি স্ট্যাক চোদ্দ টাকা, চোদ্দ টাকা, লাকি স্ট্যাক চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
হ্যাঁ, কিসে বারো টাকার জন্য আন্দোলন করলে এখন আবার চোদ্দ টাকা। এই লাকি স্ট্রাইকের মালিক আয় পড়ছে।
হ্যাঁ, আন্দোলন করে মর তোরা, সমস্যা নেই, আমিই ভালো, আমার নিয়ে কোনো আন্দোলন নাই। পাঁচ টিয়ার প্রাইম ছয় টিয়া হয়েছে, মানুষ ছয় টিয়া দিয়ে খাইব, আট টিয়ার পাইলট ডার্বিও খাইবো না, দশ টিয়ার স্টারও খাইবো না, আমি ভালো, যা।